আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি মাছের ডিমের একটা অসম্ভব মজার রেসিপি। অনেকভাবেই মাছের ডিমের রেসিপি তৈরি করা যায়, তবে এক একটার এক এক রকম স্বাদ হয়। তবে আজকে আমি যেভাবে বানিয়ে দেখাবো তা যদি একবার খান তবে বারবার বানাবেন। এই চমৎকার স্বাদের মাছের ডিমের রেসিপিটা বানাতে খুবই সামান্য কিছু উপকরণ লাগে, তবে এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে শুরু করা যাক। এখানে ছয়শো গ্রাম ফ্রেশ সামুদ্রিক মাছের ডিম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তবে কিভাবে এবার পরিষ্কার করে নিব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেকেই মাছের ডিমের পাতলা স্কিনটা খেতে পছন্দ করেন না, তারাও দেখে নিতে পারেন কিভাবে করে এই পাতলা স্কিনটা খুব সহজভাবেই পরিষ্কার করে নেওয়া যায়। ডিমের যেই অংশটার মধ্যে স্কিনটা জোড়া লেগেছে সেখানটা পাতলা করে কেটে নিয়ে সুন্দর করে হাতের সাহায্যে স্কিনটাকে এভাবে খুলে নিব আর আঙ্গুলের সাহায্যে স্কিন থেকে ডিমগুলো বাটিতে নিয়ে নিব। আমার কাছে এভাবে খুবই সহজ মনে হয়, খুব সহজভাবেই সম্পূর্ণ ডিম স্কিন থেকে আলাদা করা যায়। আবার আরেকভাবেও করা যেতে পারে, ডিমের এক সাইড খুলে অথবা কেটে নিয়ে প্রেস করে করে সমস্ত ডিম বের করে নেওয়া। যার যেভাবে সুবিধে সেভাবেই করে নিতে পারেন। তবে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি চাপ দিয়ে পুরো ডিম বের করে নিচ্ছি। এভাবে করে সমস্ত ডিমই আমি বের করে নিব স্কিন থেকে। এখানে কোনো রকম স্কিন নেই। একটু দেখিয়ে দিই কত সুন্দরভাবে সমস্ত ডিমগুলো পরিষ্কার করে নিয়েছি, কত ফ্রেশ, একদম টকটকে অরেঞ্জ কালার। এখানে ছয়শো গ্রাম মাছের ডিম রয়েছে, সেই হিসেব অনুযায়ী আমি বাকি সমস্ত উপকরণ মিশিয়ে নিব। এখানে একটা মিডিয়াম সাইজের ডিম দিয়ে দিব সত্তর গ্রাম। এই ডিমটা কিছুটা বাইন্ডিংয়ের কাজ করবে, আবার মাছের ডিমের মধ্যে খুব সুন্দর একটা স্বাদও নিয়ে আসবে। দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণটা যে যার স্বাদ মতোই দিয়ে দিবেন। দিয়ে দিব এক চা চামচে চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। কেউ চাইলে হাফ চা চামচ হলুদের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। অনেকে মাছের ডিমে আদা বাটাটা পছন্দ করেন না, সেক্ষেত্রে আদা বাটাটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনেপাতা কুচি আর দিয়েছি একটা কাঁচামরিচ কুচি। যদি কেউ কাঁচামরিচ বেশি পছন্দ করেন সেক্ষেত্রে দুটো দিতে পারেন। আর দিয়ে দিলাম কিউব করে কাটা একটা পেঁয়াজ কিউব। এবার খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
কেউ চাইলে কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। হাতের সাহায্যে কিভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিব তিন চা চামচ বেসন। যারা মাছের ডিমের সাথে মুরগির ডিম পছন্দ করেন না তারা চাইলে ডিমটা স্কিপ করে এখানে পাঁচ চা চামচ বেসনও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিব একইভাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এতে করে কোনো রকম দানা বা গোটা থাকবে না। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এক সাইডে রেখে চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আজকের এই মাছের ডিমের রেসিপিটা আমি সরিষার তেল দিয়েই তৈরি করব। আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। তেলটা পুরোপুরি খুব ভালো করে গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ করে মাছের ডিমের এই মিশ্রণটা। দিয়ে আমি বড়ার মতো করে ভেজে নেব। এবার মাছের ডিমটা যখন চারপাশ থেকে খুব ভালো করে হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। যদি কাঁচা থাকে সেই অবস্থায় উল্টাতে যাবেন না, তবে ভেঙে চুরে মিশে যাবে অথবা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সুন্দর একটা বড়ার আকৃতি হবে না। স্টিলের কড়াইয়ে যদি রান্না করেন সেক্ষেত্রে কড়াইটা পুরোপুরি গরম হওয়ার পরেই মিশ্রণটা দিবেন, তা না হলেও মাছের বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুব সুন্দরভাবে হয়েছে, সবগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার বেশ খানিকটা মাছের ডিমের মিশ্রণ ঢেলে দিয়েছি। যেভাবে আমরা মুরগির ডিম ভাজি ঠিক একইভাবে। যখন চারপাশটা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। চারপাশ হওয়ার আগে উল্টানো যাবে না। মুরগির ডিম যেভাবে ভাজে ঠিক একইভাবে ভেজে নিব এবং কেটে কেটে পিস পিস করে নিব। এটাতে খুব সহজভাবে দ্রুত হয়ে যায়। আর যদি বড়ার মতো করে ভেজে নেওয়া হয় তবে একটু বেশি সময় লাগে। আমি দুভাবে করে দেখিয়ে দিলাম, যার যেভাবে পছন্দ সেভাবে করেই ভেজে নিতে পারেন। একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কেটে নিচ্ছি। সুন্দরভাবে কাটা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিব। এবার অবশিষ্ট যতটুকু ছিল সেটা দিয়ে দিয়েছি কড়াইতে। ছোট একটা ডিমের মতো হয়েছে। এটারও যখন চারপাশ থেকে বেশ খানিকটা হয়ে যাবে, নিচটা পুরোপুরি হয়ে যাবে, তখনই আস্তে করে উল্টিয়ে দেব। এই মাছের ডিমটাও সুন্দরভাবে কেটে নিব। কাটা হয়ে গেলে এরপরে উঠিয়ে নিব। এরপরে এই কড়াইতে আর একটু তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কিউব করে কেটে নেওয়া। কিছুক্ষণ ভেজে নিব। যখন পেঁয়াজের পানি শুকিয়ে যাবে, পেঁয়াজের কালারটা একটু ইয়েলো হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তাতে করে মরিচের গুঁড়োর কালারটা খুব সুন্দর হবে, লাল টকটকে হয়ে যাবে।
এরপরে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, সেটাও মরিচের সাথে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। যখন সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব একটা কিউব করে কেটে নেওয়া টমেটোর কিউব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। যখন খুব সুন্দরভাবে খানিকটা মেশানো হয়ে যাবে আর টমেটোটাও বেশ কিছুটা হয়ে আসবে, এ পর্যায়ে এসে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। দিয়ে দিব এক চা চামচ জিরা গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। যারা মাছের ডিমে আদা বাটা খান না তারা চাইলে আদা বাটাটা স্কিপ করতে পারেন। এবার খুব সুন্দরভাবে সমস্ত কিছু কিছুক্ষণ কষিয়ে নিব। যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, সমস্ত পানি টেনে যাবে, এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে করে পেঁয়াজ টমেটোগুলো খুব সুন্দরভাবে কষানো হয়। এবার কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি দেড় কাপ পানি দিয়েছি। যখন সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে গেছে, পানিটাও বেশ খানিকটা শুকিয়ে এসেছে, এই পর্যায়ে এসে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই মাছের ডিমগুলো। সবগুলো ডিমই দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে চুলার জাল একটু কমিয়ে বাকি রান্নাটুকু করে নিব। বেশ খানিকটা সময় হয়ে গেছে, মাছের ডিমগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি করে কেটে নেওয়া আর দিয়ে দিব কিছু ধনেপাতা। এতে করে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে মাছের ডিমে। মাছের ডিমের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এবার একটু হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। এবার চুলার জাল বন্ধ করে কিছুক্ষণ চুলায় রেখে দিব। মাছের ডিমে আমি কোনো রকম গ্রেভি রাখিনি, আপনারা চাইলে হালকা গ্রেভিও রাখতে পারেন, তবে আমার কাছে এটা বেশি মজা লাগে মাখা মাখা। আমি এভাবেই তাই রান্না করে নিয়েছি। তুলে নিয়েছি একটা সার্ভিং প্লেটে। তৈরি হয়ে গেল অসম্ভব মজার স্বাদের মাছের ডিমের কারি। যদি আমার এই চমৎকার মজার স্বাদে ভরা মাছের ডিমের কারির রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।